আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তোমরা যারা উপবৃত্তির টাকা পাও, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে অথবা মাধ্যমিক পর্যায়ে যারা উপবৃত্তির টাকা পাও, তারা এখনও পর্যন্ত পাও নাই। অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাসে কিন্তু তোমাদের টাকাটা পাওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা যায়নি এবং কি দেওয়া শুরুই হয়নি মূলত। তো আজকের এই ভিডিওতে তোমাকে বলে দিব যে তোমাদের উপবৃত্তির টাকাটা কত তারিখে তোমাদের অ্যাকাউন্টে পাঠানো হবে এবং কত তারিখের মধ্যেই তোমাদের উপবৃত্তির টাকা পাঠানোর কার্যক্রম শেষ হবে। আর তোমরা কিন্তু অনেকেই জানো না কোন শ্রেণীর জন্য কত টাকা প্রতি মাসে উপবৃত্তি প্রদান করা হয়। প্রাক প্রাথমিকে প্রতি শিক্ষার্থী মাসিক ৭৫ টাকা করে উপবৃত্তি পাবে এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু তোমরা প্রত্যেকেই মাসে ২০০ টাকা হারে উপবৃত্তি পেয়ে থাকো। এবং এখন যে তোমাদের উপবৃত্তির টাকাটা পাওয়ার কথা সেটা হচ্ছে ৩ মাসের টাকা, অর্থাৎ অক্টোবর ২০২৪ থেকে ডিসেম্বর ২০২৪-এর টাকা। এই ৩ মাসের টাকাটা কিন্তু তোমাদের জানুয়ারির মধ্যেই পাওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত কিন্তু তোমরা টাকাটা হাতে পাওনি। সেক্ষেত্রে হচ্ছে তোমাদের উপবৃত্তির টাকা এই মাসের ২৩ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের ২৩ তারিখ থেকে কিন্তু উপবৃত্তির টাকা বিতরণ করা শুরু হয়ে যাবে। আমরা বিভিন্ন রিসার্চ থেকে জানতে পেরেছি এবং বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা যেটা নিশ্চিত হতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের উপবৃত্তির টাকাটা এই মাসের ২৩ তারিখ থেকে বিতরণ শুরু হতে পারে এবং তোমাদের প্রত্যেকে কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাদের টাকাগুলো পাঠানো হবে। অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের টাকা, এই ৩ মাসের টাকা তোমাদেরকে এই মাসের শেষের দিকে, অর্থাৎ জানুয়ারির ২৩ তারিখ থেকে পরবর্তী ফেব্রুয়ারির ৩০ তারিখ পর্যন্ত এর মধ্যেই কিন্তু টাকাটা পাঠানো হবে। অর্থাৎ এর মধ্যে কিন্তু প্রত্যেক জেলায় একসাথে টাকা নাও পাঠানো হতে পারে, অর্থাৎ এক এক জেলায় এক এক সময় কিন্তু টাকা পাঠানো হবে। সেই ক্ষেত্রে কিন্তু পুরো এক মাসের উপরে, অর্থাৎ এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের টাকাটা বিতরণ করা শুরু হয়ে যাবে। এক্স্যাক্টলি ডেট কিন্তু কখনোই বলা সম্ভব নয়। আর তোমরা কে কোন জেলায় উপবৃত্তির টাকা পেয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমাদের কমেন্ট দেখে কিন্তু অন্যজন কিন্তু শিওর হতে পারবে যে কে কোন জেলায় উপবৃত্তির টাকা পেয়েছে এবং কত তারিখে পেয়েছে। সেই ক্ষেত্রে কারো কোনো প্রশ্ন থাকলে উপবৃত্তি সম্পর্কিত সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।